প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে কস্তুরি। এই কস্তুরিগুলোকে টার্কি মুরগি দেব। দেখেন টার্কি মুরগিগুলো কিভাবে খায়।
একখানটা বুড়াইস না, সারা দিকটা দে, ওই জেলাতে আবার।
বরাবর একটু ছায়া যায় খুব জানার সমস্যা করে।
তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন যে আমাদের মোরগগুলোকে আজকে ঘাস দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, এইগুলাকে আমরা প্রায় এদের বয়স হয়েছে তিন মাস। তো এই তিন মাসের মধ্যে আমরা এগুলোকে কখনো ঘাস পাতা খাওয়াইনি বা কস্তুরি পানা যে কোনো ঘাস জাতীয় খাবার খাওয়াইনি। তো এদেরকে আজকে আমরা দিছি সর্বপ্রথম, এই জন্য অনেকগুলো বয় বয় পাইতেছে, আবার অনেকগুলো কিন্তু অলরেডি খাওয়া শুরু করছে। তো আপনারা দেখতেই পারছেন যে কীভাবে খাইতেছে। অনেক সময় আমরা অনেক সময় আমরা কেটে দেই, তো আজকে কেটে দেইনি। সর্বপ্রথম আমরা আনামি দিয়েছি, তো নেক্সট ডে আমরা কেটে দিব। তো কাইটটা দিলে একটু ভেজাল মনে হয়, দেরি হয়। তো আজকে সময় শর্ট, এই জন্য আমরা কাইটটা দিইনি, আমরা আনাম দিয়েছি। তো দেখতে পারছেন মোরগগুলো কিন্তু ঠোরকায় ঠোরকায় খাইতেছে। এবং তবে আমাদের এই মোরগগুলো বয়স হলো তিন মাস। তো তিন মাসের মধ্যে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়েট এবং ওয়েট এবং সব দিক দিয়ে ফিট ফিটনেস এবং সব দিক দিয়ে ঠিক আছে ইনশাল্লাহ। আল্লাহ ভরসা আমাদের মোরগগুলো সুস্থ আছে। এখানে আমাদের প্রায় ছাব্বিশ ছাব্বিশ পিস সাতাশ পিস মোরগ আছে। তো এইখানে সাতাশ পিসের মধ্যে এক পিস আছে সাদা। তো সাদা মোরগটা আমার কাছে খুবই ফেভারিট, ভালো লাগে। তো আপনারা অনেকে বুঝতেছেন যে অনেকে আইডিয়া করতে পারতেছেন যে মোরগগুলো ময়লা ময়লা লাগতেছে। তো আপনারা তো জানেন যে বাংলাদেশে যে অবস্থা এখন, পরিস্থিতি, বন্যা পরিস্থিতি চলতেছে, সেই বন্যা এবং প্রতিদিন বৃষ্টি হইতেছে। এই বৃষ্টির কারণে মোরগগুলো কিন্তু এখন ছাড়লে কিন্তু লোদে যায় বা ভিজা যে কোনো জায়গায় যায়, ওই জায়গায় গিয়েই কিন্তু ময়লা হয়ে গেছে। ভিজা জায়গায় গিয়ে এদের শরীর ময়লা ও নোংরা হয়ে গেছে। তো টার্কি মোরগ দেখতে খুবই সুন্দর। তো আপনাদেরকে যখন আবার খরা হবে ক্লিয়ারলিভাবে দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
প্রিয় দর্শক, দেখতে দেখতে পাচ্ছেন আমি একটা মুরগি ধরছি। এই মুরগটা অনেক সুন্দর, কালারটা খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছেন আমি যে গাছগুলো দিয়েছি সেই গাছগুলো কি সুন্দর করে খাচ্ছে দেখছি। তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। তো তো প্রিয় দর্শক, যে আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন।